শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। এই দেখো, কালকেও যেমন সকাল সকাল জেগে গেছিলো, আজকেও একটু বড় হচ্ছে যেহেতু, তাই এখন ঘুমের টাইম চেঞ্জ হচ্ছে, যে সকাল সকাল জেগে গেছে, খেলা করছে দেখো একা একাই। আর এখন আমি বিছানাগুলো তুলে নেব। কি হয়েছে কি? হ্যাঁ, স্নান করতে করতে সমস্ত কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এবার এগুলো এখন মেলে নেব। এই যে বন্ধুরা, সমস্ত কাপড়গুলো এখানে মেলে নিয়েছি। আর এই পাশে এই যে পুচকির কিছু কাপড়, আর বাকি কাপড় সব ছাদে আছে, সেগুলো এখন তুলতে যাব। তুতি সোনাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু দেখো কেমন দাগর দাগর করে তাকিয়ে আছে, ওর চোখে কিন্তু ঘুম নাই। কি হয়েছে, ঘুমাবা না তুমি? হ্যাঁ
সারা দুপুর ঘুমায় নাই, সারা দুপুর জ্বালিয়েছে, আবার দেখো এখনো ঘুম নাই, খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি, খালি ঘুরবে।
মা, তখন ঠাকুমার ইয়ে ধরে টানাটানি করে ঘুরানোর জন্য, দাঁড়িয়ে পড়েছে কেন?
দেখো দেখো সবাইকে দেখো, সবাইকে বলো, সবাইকে সবাইকে কি বলবে, সবাইকে কি বলবে বলো, কিছু বলে দাও, কিছু বলে দাও, ওলে বলো, ওলে বলো, কিছু বলবে,
তাহলে তোমরা সকলে কেমন আছো
সবাইকে বলে দাও কেমন আছো, সবাইকে বলো, সবাইকে বলে দাও, হ্যাঁ হ্যাঁ বলে দাও, হ্যাঁ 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 হ্যাঁ।
বলবো না? কি কি দাদু ফোন করছে? দাদু? হ্যাঁ। আর এই যে আমাদের পুরো ফুল বাগানটা আজকে পরিষ্কার করা হলো, এই দেখো পুরো চারিদিক পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি এই যে এখনও তোমার যেহেতু বাইরে আলো আছে, ওই কারণে বাইরে ভাত বসিয়ে দিয়েছি। এই যে বাইরে কাঠে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে পাতা তোলা হয়নি ঝুড়িতে করে, ওই কারণে যে কাঠে বসিয়ে দিয়েছি ভাত। কালকে আবার পাতা তুলে নিয়ে পাতায় জাল দেবো। এখন বাইরে ভাত হোক, আর এইখানে আমি একটু হেঁটে নিই এখন, তোমাদের সাথে পরে কথা হবে। এই যে হাজব্যান্ড এটা দুপুরবেলা এই পেয়ারা গাছটা কেটে ফেলেছে, দেখো কত বড় পেয়ারা গাছ, কিন্তু একদমই ফুলও হয় না ফলও হয় না, ওই কারণে আজকে হাজব্যান্ড কেটে ফেলেছে। আর দেখো এদিকে ডালিম গাছের ফুলগুলো এখনও পর্যন্ত কি সুন্দর দেখাচ্ছে, সত্যি ডালিম গাছের ফুলগুলো দেখতে অনেক সুন্দর হয়। এই যে আজকে বাড়ির জন্য তোমার চার ছখানা তো ছিল, তার মধ্যে বাবা একখানা নিয়ে গেছে, পাঁচখানা হয়ে গেছিলো জলের বোতল। এই যে আজকে আবরু দুখানা মিল্টনের স্টিলের জলের বোতল নিয়ে আসা হয়েছে, যেহেতু প্লাস্টিকের জলের বোতলে জল খাওয়া ভালো না, ওই কারণে। আর এই যে পুচকুসোনার কাপড় এগুলো মেলে রেখেছি, এগুলো ধোয়া হয়েছে, যেহেতু এখন ক্লোথে রাখা হয় ওকে, এগুলো আর শুকায়নি, সারা দুপুর যা মেলেছিলাম ওইগুলো সব শুকিয়ে গেছে। আর পুচকুসোনার জন্য আরেকটা নতুন কি কিনে আনা হয়েছে সেটা তোমাদের কালকে দেখাবো।
আর আমি আমার ব্লগটি আজকে এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।